বিয়া করি মনসে হামগা করি মনসে যা তাই করি তুমি শাড়ি কিনতে শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো বেয়াদব কন্যান কার দাও মনে হচ্ছে আমি পাবলিক প্রপার্টি হেদের বাপ দাদার প্রপার্টি আমি কি করব না করব সেটা আমি অনলাইনে জবাব দিয়ে বেড়াবো আমার যা মনসে আমি তা করব আর যারা যারা বলবে তুমি নাকি বিয়ে করেছো হ্যাঁ তোমার আব্বাকে বিয়ে করেছে তোমার আব্বা তোমার আম্মাকে ছেড়ে আমাকে বিয়ে করেছে বিবাহ করেছে ওকে

এইটা যদি কারো লাগে সেইটা কেন যারা আমাদের কাস্টমার তারা এত আজাইরা পেশাল করে না এই তুমি কি বিয়ে করছো না তোমার এনগেজমেন্ট হয়েছে না তোমার বয়ফ্রেন্ড হয়েছে দেশে না বিদেশে তোমার বয়ফ্রেন্ড না তোমার কি হয়েছে না হয়েছে যারা কাস্টমার তাদের এসব নিয়ে টেনশন নাই তাদের টেনশন হয়েছে যে কাপড়টা দেখাচ্ছি সে কাপড়টা সুন্দর কিনা কাপড়ের দাম ঠিক আছে কিনা কাপড়টা কিভাবে কিনবে কাপড়ের প্রাইস কত কাপড়ের কোয়ালিটি কেমন কাস্টমারদের টেনশন হচ্ছে এগুলা নিয়ে কাপড়টা কিনতে পারবে কিনা সেগুলা নিয়ে হচ্ছে কাস্টমারের টেনশন এগুলা হচ্ছে আমাদের কাস্টমার

ভাইরাল যারা তারা এগুলা বলছো প্রত্যেকের আব্বারা বিয়ে করছে কারণ আমার বুড়া বেটা অনেক ভালো লাগে যা এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি আর এই সুন্দর শাড়িটা ব্লাউজ পিস সহ প্রাইস হচ্ছে কত টাকা